এখন আমাদের চাষের ক্ষেত্রে অর্গানিক পদ্ধতি হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা জানতে পারছেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, তার ভিতরে হরিয়ানা, রাজস্থান বা পাঞ্জাব, যে চাষি প্রধান এলাকাগুলোতে, উত্তরপ্রদেশ, এসব জায়গাগুলো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে অর্গানিক পদ্ধতিতে চাষ। অর্গানিক জোন হিসেবে কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে সরকার ইতিমধ্যেই, আপনারা জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই অর্গানিক পদ্ধতিতে বিশাল মাঠকে মাঠ আমরা তাহলে কীভাবে চাষ করছি রাসায়নিক সম্পূর্ণ বর্জিত করে দিয়ে। তাহলে আগামী দিনে বা এখন থেকেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সেই অর্গানিক পদ্ধতির চাষ কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। তাহলে মাঠকে মাঠ কীভাবে কোন পদ্ধতিতে আমরা চাষ করলে এই অর্গানিক পদ্ধতিতে ফসল আমরা তুলতে পারি, তার বেশ কিছু জিনিস আমাদের কিন্তু রয়েছে চাষের পদ্ধতিতে। অর্গানিক পদ্ধতিতে চাষ করতে গেলে মাঠে যেটা আমরা দিতে পারি সহজভাবে সেটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার। এই যে ওয়েস্ট ডিকম্পোজার, এইটা এই যে সলিউশনটা, এই সলিউশনটার মধ্যে কি আছে, কেন আমরা ব্যবহার করব? অনেকে আমরা নাম শুনেছি ওয়েস্ট ডিকম্পোজার। এই যে ওয়েস্ট ডিকম্পোজার আমরা বলছি, সেটা আমরা কি এবং কিভাবে বানাবো, কিভাবে তৈরি করব এবং সেটা কিভাবে ইউটিলাইজ করব, জাস্ট সেই বিষয়টা নিয়ে আজকের আমার ভিডিও বা আজকের আমার প্রতিবেদন। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আপনাদের ভিডিও বা আমারই চ্যানেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ওয়েস্ট ডিকম্পোজার বিষয়টা নিয়ে। ওয়েস্ট ডিকম্পোজার কি এবং কেন আমরা ব্যবহার করব। ওয়েস্ট ডিকম্পোজারটা তৈরি হয়েছে আমাদের ভারতীয় বিজ্ঞানীরা তৈরি করেছেন, যেটা গোবর অর্থাৎ কাউডাঙ্গের গোবর থেকে তারা এই ব্যাকটেরিয়াটাকে তারা আবিষ্কার করেছেন। এই যে ছোট্ট কৌটার মধ্যে আপনার রয়েছে অজস্র পরিমাণে ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো আপনার গাছের ক্ষেত্রে অর্থাৎ ফসলের ক্ষেত্রে আপনার উপকারী ব্যাকটেরিয়া, মাটিটাকে আপনার উর্বর করে তোলার যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে কিন্তু রয়ে গেছে। তাহলে কাউডাং থেকেই কিন্তু আজকের এই ওয়েস্ট ডিকম্পোজারের যে সলিউশন, যে মেডিসিন বা ওষুধ যাই বলুন, সেটা কিন্তু এখান থেকে কিন্তু তৈরি হয়েছে। তাহলে সেই জিনিসটাকে কিভাবে আমরা তৈরি করব, কিভাবে এসছে আমরা জানতে পেরেছি, এবার আমরা তৈরি করব কিভাবে এবং ইউটিলাইজ করব কিভাবে, প্রয়োগ করব কিভাবে, জাস্ট সেই বিষয়টা দেখুন। অর্থাৎ এই কৌটার মধ্যে, এই ছোট্ট শিশির মধ্যে যতটা পরিমাণ আপনার এই ওয়েস্ট ডিকম্পোজার জিনিসটা রয়েছে, ব্যাকটেরিয়ার সলিউশনটা রয়েছে, এইটার কিন্তু তৈরি হতে পারে দুশো লিটার জলের জন্য। আর এই দুশো লিটার জলের কিন্তু এটাকে প্রয়োগ করে আমরা তৈরি করতে পারি। আমরা যারা ছোটোখাটো বাগান যারা আমরা চাষ করছি, ছাদ বাগানে বলুন বা আমাদের ঘরোয়া পদ্ধতিতে বা আমাদের এখন কৃষিক্ষেত্রে ব্যবহার করে থাকছি, তারা কিভাবে তৈরি করতে পারে? একশো একসাথে কিন্তু আমার দুশো লিটার জল প্রয়োজন নাও হতে পারে। তাহলে আমরা কিভাবে ব্যবহার করব? আমরা এইরকম কুড়ি লিটারের জার আমরা ফার্স্ট নিতে পারি। তাই কুড়ি লিটার জারের মধ্যে কি কি লাগবে? তাহলে কুড়ি লিটার জারের মধ্যে কুড়ি লিটার জল, আর কি লাগছে? দুশো গ্রাম গুড়, অর্থাৎ দুশো লিটারের জন্যে দু কেজি গুড়। এর যে অনুপাত সেটা হচ্ছে একটা শিশির জন্যে দুশো লিটার জল আর দু কেজি গুড়। এইটা দিয়ে কিন্তু এই সলিউশনটাকে তৈরি হবে। এটা তৈরি হতে কতদিন সময় লাগে? এইটা তৈরি হতে শীতকালে বিশেষত ছয় থেকে সাত দিন, এক সপ্তাহ সময় লাগে। আর গরমকালের ক্ষেত্রে মাত্র তিন থেকে চার দিনের মধ্যে তৈরি হয়ে যায়। দেখছেন এখানে যে জলটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লেন জল নয়। এই জলটায় এরকম গাঁজা বা এরকম পরিস্থিতি হলো কেন প্রশ্ন আসতে পারে। এই জলটার মধ্যে কিন্তু আমি আগামে অর্থাৎ এখানে কিন্তু গুড়টাকে দিয়ে দিয়েছি। গুড়টাকে গোলার জন্যে আমি একদিন দুদিন আগে গুড়টাকে জলের মধ্যে প্রয়োগ করেছি। আর এই গুড়ের জলটাকে যখন আস্তে আস্তে তার যে গাঁজাটা, সেই গাঁজাটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তাহলে আপনার গুড় দেওয়ার পরে যদি এক দুদিন যদি আপনি রেখে দেন, তাহলে কিন্তু গুড়টা যেমন জলের সাথে মিশে গেল, সেই সাথে সাথে কিন্তু আপনার এইরকম একটা গাঁজা ভাব কিন্তু আপনার মধ্যে এসে গেল। আর কি লাগবে? এই যে তৈরি করতে গেলে আপনার দরকার প্লাস্টিকের ড্রাম, আর দরকার কাঠের দণ্ড বা প্লাস্টিকের দণ্ড। এখানে কিন্তু অ্যালুমিনিয়াম বা কোনো ধাতব বস্তু কিন্তু ব্যবহার করা যাবে না। তাহলে এর যে ব্যাকটেরিয়ার যে ক্রিয়া, সেই ক্রিয়াটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তৈরি হবে না আদতেই। তাহলে আমাদের দরকার প্লাস্টিকের পাত্র দরকার, কাঠের দণ্ড দরকার, আর দরকার আমাদের বা প্লাস্টিকের একটা দণ্ড দরকার। এই কয়েকটা জিনিস হলেই কিন্তু আপনার সলিউশনটাকে তৈরি হয়ে যাবে। তাহলে এবার তৈরি করবোটা কি করে? তাহলে প্রথমেই এই কুড়ি লিটার জলের জন্যে আমি দুশো গ্রাম গুড় এখানে প্রয়োগ করেছি। তাহলে গুড়টাকে বেশ সুন্দর করে জলের সাথে যে মিশে গেছে, এটা কিন্তু তার একটা প্রমাণ আমরা পেয়ে গেলাম। এইবার কি করব? এইবার যেটা করব, এই জলের সাথে এই সলিউশনটা অর্থাৎ ডিকম্পোজারটা এটা কিন্তু আমি দিয়ে দেবো। এটাই এর সাথেই কিন্তু মিশিয়ে দেওয়া হলো। এটা খালি হাতে ব্যবহার না করাই ভালো, কারণ কারণ এতে রয়েছে নানান ধরনের ব্যাকটেরিয়া। তাই যাদের হাতে কোনো হয়তো কোনো ক্ষত জায়গা রয়েছে, সেই জায়গায় এই জলটা বা এই সলিউশনটা যদি লেগে যায়, তাহলে কিন্তু আমাদের শরীরের একটা ক্ষতি হতে পারে। তাই সবসময় আমাদের সাবধানতা কিন্তু অবলম্বন অবশ্যই করতে হবে। আর কি করতে হবে? প্রাথমিক যে কাজগুলো সেগুলো আগে বলে নিই। এর উপরে একটা কিন্তু ঢাকনা দিতে হবে। সে ঢাকনাটাকে এরকম একটা ঢাকনা আপনি দিতে পারেন, কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আপনি চেপে ঢেকে রাখতে পারবেন না। তাহলে যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়ে যাবে সেগুলো কিন্তু অক্সিজেন হবে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে কি করতে হবে, একটু আলগা করে রাখতে হবে, অথবা যদি ঢাকনা না থাকে এইরকম দুই একটা লাঠি দিয়ে তার উপরে আমাদের যে চট বা বস্তা এইরকম ধরনের কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, ছায়া জায়গায় রেখে দিতে হবে। তাহলে এই কাজগুলো কিন্তু সুন্দরভাবে মাথায় রেখে দিন।
এবার আমাদের প্রাথমিক কাজটা কি, এই যে সলিউশনটা দিয়ে দিলাম, ওয়েস্ট ডিকম্পোজারটা দিয়ে দিলাম, দিয়ে এইবার আমরা দিনে দু থেকে তিনবার জাস্ট এই যে ক্লকওয়াইজ এইভাবে দশ বার, অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে করব আমরা দশ বার। জাস্ট এইভাবে দিনে দু থেকে তিনবার আমরা কিন্তু এই জিনিসটাকে কিন্তু নেড়ে ছেড়ে দেবো, ঘেঁটে দেবো, অর্থাৎ সোজাভাবে এবং একবার উল্টোভাবে এইভাবে আমরা জিনিসটাকে কিন্তু ঘেঁটে দেবো দিনে দু থেকে তিনবার। এই দু থেকে তিনবার ঘেঁটে দেওয়ার ফলে এটা কিন্তু সুন্দরভাবে জলের সাথে ডাইলুটেড হয়ে যাবে, মিশে যাবে। আর দেখবেন এই গরমের দিনে যদি এখনই যারা তৈরি করবেন তাহলে এটা কি করে বুঝবেন যে তৈরি হয়ে গেছে? এর বোঝার উপায় হচ্ছে জলটা দেখুন একদম পরিষ্কার জল, অর্থাৎ গুড়ের যে জল, একটা কালার গুড়ের একটা লাল লাল ভাব, এই জলটা কিন্তু তৈরি হয়ে যাবে প্রায় সাদার ঘোলাটে রঙের তৈরি হয়ে যাবে এবং একটা টক টক স্মেল, একটা গন্ধ, টক টক যে গন্ধ, টক হয়ে গেলে ভাত তরি তরকারি টক হয়ে গেলে যেমন একটা গন্ধ তৈরি হয়, এই জল থেকে কিন্তু সেরকম একটা গন্ধ কিন্তু আপনার উঠে আসবে। আর কি হবে না, জলের রংটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা ফ্যাকাশে, অর্থাৎ হোয়াইট ঠিক নয়, সাদা ঠিক বলা যাবে না, ধোঁয়াশে টাইপের জলের কালারটা কিন্তু তৈরি হয়ে যাবে। তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়েস্ট ডিকম্পোজার সলিউশনটা কিন্তু আপনার সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। তাহলে এইবার এই যে তৈরি হয়ে গেল দু থেকে তিন দিন বা শীতকালে সাত ছয় থেকে সাত দিন আপনি এই সলিউশনটাকে তৈরি করে ফেললেন। এইবার করবেন প্রয়োগ করবেন। কোথায় প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন? আমরা যে জৈব জিনিসগুলোকে পচাতে চাইছি, ধরুন কিচেন ওয়েস্ট বা গাছের পাতা বা কোনো শুকনো জাতীয় জিনিস বস্তাবন্দি করে নিয়ে আমরা পচাচ্ছি, পচিয়ে সেটাকে সার তৈরি করছি, সেই সারটাকে আমরা কম্পোস্ট সার হিসাবে গাছে ব্যবহার করছি। এইটাকে দ্রুত পচন করতে গেলে, পচাতে গেলে আপনার এই ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন যদি আমরা দিতে থাকি তাহলে কিন্তু এইটা আপনার খুব সহজেই কিন্তু পচন ক্রিয়া তৈরি হয়ে যাবে। কারণ ওর মধ্যে কিন্তু এই ব্যাকটেরিয়াটা যখন প্রয়োগ করছি সাথে সাথে কিন্তু ও ওর জায়গাটা কিন্তু তৈরি করে নিচ্ছে, আর সেই সাথে সাথে পচন ক্রিয়াটা অর্থাৎ পাতা বলুন বা অন্য কিচেন ওয়েস্ট সবজির খোসা বলুন, যাই বলুন, সেটা কিন্তু খুব দ্রুত হারে কিন্তু সেটা পচন হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা এই কাজে ব্যবহার করতে পারি। আবার কাউডাং যেটা গোবর, আমরা গোবরটাকে খুব দ্রুত হারে পচাতে চাই সুন্দরভাবে, কাঁচা গোবর ব্যবহার করা আর গোবরটাকে সুন্দর করে সারে পরিণত করে ব্যবহার করা, দুটোর মধ্যে কিন্তু ফারাক ডিফারেন্স রয়ে গেছে। তাহলে এই ডিফারেন্সটাকে তৈরি করতে গেলে আপনাকে কি করতে হবে, দ্রুত হারে গোবরটাকে আপনার পচন ক্রিয়া তৈরি করতে হবে। তাহলে এই সলিউশনটাকে যদি দিই তাহলে কিন্তু আমরা সহজেই আমরা গোবরটাকে কিন্তু পচাতে পারবো। তাহলে কি কতটা দেবো পরিমাণে?
যখন আমরা এই জিনিসগুলোকে যখন পচন ক্রিয়ার জন্য ব্যবহার করে থাকব তখন কিন্তু ওয়ান is to one, অর্থাৎ এক লিটার এইটা নিলাম, এক লিটার সাদা জল নিলাম, অর্থাৎ সলিউশনটা এক লিটার এবং সাদা জল এক লিটার, এই দু লিটার জল আমি কিন্তু যে ড্রামের মধ্যে আপনি পচাচ্ছেন গাছের পাতা বা কিচেন ওয়েস্ট বা অন্যান্য ওয়েস্ট যে জিনিসগুলো ফেলে দেওয়া জিনিসগুলোকে পচন ক্রিয়া হয়, সেইগুলোকে আপনি এই জলে ব্যবহার করতে পারেন। অর্থাৎ কীভাবে দেবেন, অর্থাৎ গামলার বা বস্তার মধ্যে যে পাত্রের মধ্যে আপনি রেখেছেন তার উপরে কিন্তু জলটাকে ছিটিয়ে দিয়ে দিলেন, দিয়ে ঢাকনা দিয়ে দিলেন। আবার ঠিক তিন দিন পরে বা চার দিন পরে ঘেঁটে দিয়ে আবার ওই জলটাকে আবার আরেকবার দিয়ে দিলেন। এইভাবে উল্টে পাল্টে যত তাড়াতাড়ি করতে পারবেন দেখবেন আপনার দ্রুত হারে কিন্তু সেটা কিন্তু পচন হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা জিনিসগুলোকে পচন ক্রিয়া বা পচাতে পারি বা জিনিসগুলোকে সারে পরিণত করতে পারি। গোবরের ক্ষেত্রে কি ঠিক তাই, গোবর যেটা জল ঝরা গোবরটাকে এনে আমি পাত্রের মধ্যে রেখে এই জলটাকে যখন প্রয়োগ করব, দেখবেন যে গোবরের আস্তে আস্তে ওর যেন একটা ঠিক কী বলা যেতে পারে কেকের আকার ধারণ করে নিচ্ছে, অর্থাৎ জিনিসটাকে পচনটাকে কিন্তু খুব দ্রুত হারে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই সলিউশনটাকে দিয়ে এর মধ্যে যে অজস্র ব্যাকটেরিয়া রয়েছে সে ব্যাকটেরিয়া কিন্তু ওর মধ্যে কিন্তু তার বাসা বা তার বিস্তার কিন্তু লাভ করে গেল এবং ওই পচন ক্রিয়ার ফলে আমাদের যে খাবারটা তৈরি হয়ে গেল গাছের বা মাটির ক্ষেত্রে উর্বরা শক্তি বাড়িয়ে দিল, গাছের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত খাবার কিন্তু তার তৈরি হয়ে গেল। এটা একটা প্রয়োগ করতে পারি। আবার কি করতে পারি, আমরা যে বীজ যে দানা আমরা অঙ্কুরোদ্গম করি সেই অঙ্কুরোদ্গম ক্ষেত্রে এই সলিউশনটা কিন্তু ব্যবহার করতে পারি। তখন আমরা কি করব, বা গাছে ওটা এটাকে আমরা স্প্রে করতে পারি, তখন আমরা কত মানে মাত্রায় দেবো, বা গাছের গোড়ায় এটাকে ব্যবহার করতে পারি তখন এটা কত মাত্রায় দেবো, বা এটা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি জলের সাথে তখন আমরা কত মাত্রায় দেবো। যখন আমরা বীজ অঙ্কুরোদ্গম তৈরি করব তখন সেই জায়গায় দাঁড়িয়ে এক লিটার জলের সাথে আপনার এটাকে পাঁচ থেকে সাত লিটার জল মিশিয়ে যে সলিউশনটা তৈরি হবে, যে অনুপাতটা তৈরি হলো, ঠিক সেই জলে আমি আমার করলার দানা বা উচ্ছের দানা বা ঝিঙের দানা বা ঢেঁড়সের দানা, সেই দানাটাকে কিন্তু আমরা ভিজিয়ে রাখতে পারি। তারপরে কিন্তু যেমনভাবে অঙ্কুরোদ্গম করার জন্য যে পদ্ধতি বা দানার মাটিতে দিয়ে দিলাম, খুব সহজেই কিন্তু প্রত্যেকটা দানা কিন্তু অঙ্কুর হয়ে গেছে। এটা একটা পদ্ধতি। গাছের গোড়ায় দেবেন, টবের ক্ষেত্রে দেবেন, তখন কিন্তু আপনি টব অনুযায়ী বা গাছ অনুপাতে আপনার six one is to six বা ওয়ান is to ten এই রেশিওতে আপনি কিন্তু গাছ বড় বা ছোট, ফুল গাছ বা ফল গাছ, এইটাকে বিচার করে এইভাবে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন গাছের মাটিতে। আর কি করতে পারেন, মাটিতে ধরুন চাষের মাটি, চাষের ক্ষেত্রে সেই জায়গায় কীভাবে ব্যবহার করা হয়, যখন আমরা সেচ দিই সেই সেচের ক্ষেত্রে আমরা কিন্তু এইটাকে ব্যবহার করতে পারি। অর্থাৎ দেখা গেল একটা হাফ কাটা জায়গা, এই হাফ কাটা জায়গা মধ্যে আমরা এই সলিউশনটাকে ব্যবহার করব। সেই ক্ষেত্রে এই হাফ কাটা জায়গার ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে one to five, one is to two, one is to three এইরকম। আপনার মনে হচ্ছে যে মাটির ক্ষেত্রে তাহলে কত পরিমাণ দিতে পারে, আপনি এই ওয়ান is to two নয়, ওয়ান is to three নয়, ওয়ান is to five নয়, আপনাকে দিতে হবে ওয়ান is to three রেশিওতে। ওয়ান is to three অর্থাৎ এক লিটার এইটা অর্থাৎ সলিউশনটাকে আর তিন লিটার সাদা জল এই জলের সাথে মিশিয়ে আপনি পুরো মাটির সাথে এই জায়গাটা এই জলটাকে আপনি ছিটিয়ে দিতে পারেন, বা যে সেচ দিচ্ছেন সেই সেচের সাথে এই জিনিসটাকে প্রয়োগ করতে পারেন। এইভাবে টোটাল মাটির মধ্যে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে দেখা যাবে মাটির মধ্যে এই ব্যাকটেরিয়া কিন্তু আপনার কিন্তু ছড়িয়ে গেল এবং মাটির মধ্যে যে ব্যাকটেরিয়া গাছের অপকারী ব্যাকটেরিয়া সেই ব্যাকটেরিয়া কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল এবং গাছের উপকারী যে ব্যাকটেরিয়া যেটাকে প্রয়োগ করতে হবে, প্রয়োগ করার ফলে তৈরি হলো, সেটা কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু কাজে লেগে গেল। তাই এইভাবে কিন্তু আমরা অর্গানিক পদ্ধতিতে আমরা কিন্তু চাষবাস করতে পারি। এখন আমরা অনেকটাই জেনে গেছি এবং যারা জানেন না তারা এই সলিউশনটাকে কিভাবে তৈরি করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন সেটা কিন্তু আমি জাস্ট এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব করলাম। এবং অনেক সময় গাছে কিন্তু আমরা এটাকে স্প্রেও করতে পারি, সেটা কিন্তু one is to ten, one is to twelve এইরকম রেশিওতে, অর্থাৎ চারা গাছ বড় গাছ, টুয়েলভ মানে চারা গাছের ক্ষেত্রে, টেন মানে বড় গাছের ক্ষেত্রে আমরা কিন্তু এইটা কিন্তু স্প্রে করতে পারি। তাহলে গাছের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। যাই হোক, আর দীর্ঘায়িত করছি না, সলিউশনটাকে কীভাবে তৈরি করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে, টোটাল ডিটেলস এই বিষয়টাকে নিয়ে আলোচনা করলাম। ভিডিওটাকে স্কিপ না করে টোটাল ভিডিওটাকে দেখুন, তাহলে বুঝতে পারেন ওয়েস্ট ডিকম্পোজার কীভাবে তৈরি করা যায়। বিশদভাবে জানতে গেলে আমার যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে, সবুজের খাবারের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আরেকবার তাও বলে দিলাম আমার নাম্বারটাকে eight nine one zero four two nine seven four seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বিশদভাবে যারা চাষবাসের সম্পর্কে জানতে চাইছেন তারা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডাইরেক্ট সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথেই থাকুন।